Welcome back to my channel Murshidabad Pigeon Lovers. Friend, আজকে আমাদের পায়রা ওড়ানোর প্রথমে ট্রেনিং শুরু হবে। এই যে পায়রাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আজ ফার্স্ট টাইম ওড়াবো। আর এগুলো ট্রেনিং শুরু হবে এই বছরের ফার্স্ট টাইম, মানে প্রথম দিন হবে এই পায়রাগুলো ওড়ানো। এই যে দেখুন পায়রাগুলো, এই যে দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু ফ্রেন্ড প্রথম দিন, এক বছর পরে প্রথম পায়রা উঠবে আজকে। কারণ পায়রার এক বছর পর কাটা ছিল, এবারে পর ফিটিং হয়েছে। তো পায়রাগুলো ওড়াবো। এই যে দেখতে পাচ্ছেন পায়রাগুলোর কোয়ালিটি, এই যে দেখুন, এখানে দুটো বাচ্চা পায়রা আছে দেখতে পাচ্ছেন। এই যে একটা জাগ বাচ্চা, সবেমাত্র এক পরে পিস নিয়েছে, এই যে দেখুন। আর এখানে ওই একটা ম্যাড্রাসের বাচ্চা আছে ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছেন। এই যে পায়রাগুলো দেখতে পাচ্ছেন, এছাড়া উপরে পায়রা আছে কিছু, এই যে দেখতে পাচ্ছেন। এই পায়রাগুলো ওড়াবো আমরা আজকে। তো চলুন প্রথমে এই যে ধান, অল্প পরিমাণে এইটুকু ধান আমরা দিয়ে দেবো পায়রাকে। আহ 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 আহ, যার ইচ্ছা হবে খাবে ফ্রেন্ড, যার ইচ্ছা হবে না সে খাবে না। তো অল্প পরিমাণে ধান আর একদম অল্প পরিমাণে আমরা সরিষা দিয়ে দেবো। আর এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, এই সরিষাটুকু আমরা পায়রাকে দেব, পায়রা খাবে। খাওয়ার পরে 15-20 মিনিট পরে, জল টল খাওয়ার 15-20 মিনিট কি আধা ঘন্টা পরে আমরা পায়রা ওড়াবো। তো দেখতে পাচ্ছেন যে পায়রাগুলো ওড়াবো, এখানে আরো অনেকগুলো আছে। এই যে দেখুন, এই যে খোপ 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 খোপ। এই যে দেখুন ফ্রেন্ড, যে পায়রাগুলো উড়বে আকাশে। এখানে দেখতে পাচ্ছেন সাহারানপুরি, ম্যাড্রাস এবং মুর্শিদাবাদি গিরিবাজ, সব রকমের পায়রা মিক্স আছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা যা একসঙ্গে পায়রা ওড়াবো, টোটালি পায়রা আছে 27 পিস, 27 পিস পায়রা একসঙ্গে ওড়াবো আমরা। আপনারা দেখবেন সেই দৃশ্য আমরা দেখাবো, যতটা পারবো তুলে ধরার চেষ্টা করব। আমরা কিছুদিন ট্রেনিং করার পরে যদি কোনো বন্ধু চান যে পায়রা ওড়া দেখিয়ে পায়রা নেব, তো অবশ্যই ওড়া দেখিয়েও পায়রা দেব, কোনো সমস্যা নেই। তার যে রুলস, সে রুলস অনুযায়ী আমরা কিন্তু পায়রা ঘন্টা হিসাবে পয়সা নিই ওড়ার। 27টা।
27টা।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও ভাই, তোরা তো ব্যস্ত করো না, পানি ফানি খেয়েছ না?
পানি ফানি তো খেয়ে দিচ্ছে।
এই তো উপরে ধান।
এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এই যে আমাদের শুরু হয়ে গেল 27 পিস পায়রা টোটালে আমরা ওড়ানো শুরু করে দিয়েছি।
চলো।
এই যে দেখতে পাচ্ছেন পায়রা উড়ে গিয়েছে। এই যে দেখুন, একটা বসে আছে এখানে আলতা দেওয়া লটটা। এই যে ফ্রেন্ড দেখুন পায়রা 27 পিস পায়রা টোটালে একসঙ্গে দিয়েছি। এই যে পায়রা দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, দিকে যাচ্ছে। এই যে দেখুন ফ্রেন্ড, পায়রা উপরের দিকে যেতে শুরু করেছে। এই যে দেখুন পায়রা সব উপরের দিকে যেতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে একটাও পায়রা নেই। এই যে দেখতে পাচ্ছেন কোনো পায়রা নেই, সব পায়রা আকাশে। এই যে দেখুন ফ্রেন্ড, আজকে ফার্স্ট টাইম ট্রেনিং শুরু হচ্ছে, প্রায় 1 বছর পরে পায়রা ট্রেনিং শুরু হচ্ছে ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন। তো আমাদের 2-10 দিন লাগবে ট্রেনিংয়ে টাইম। আমাদের ট্রেনিংয়ের জন্য 10 দিন তো টাইম লাগবেই, মোটামুটি ম্যাক্সিমাম 10 দিন টাইম লাগবে। দেখতে পাচ্ছেন পায়রাগুলো একসঙ্গে আছে সমস্ত পায়রাগুলো। কিছু ম্যাড্রাস পায়রা আছে যারা বেরিয়ে যায় এদিক ওদিক, তো দু একটা ম্যাড্রাস পায়রা এদিক ওদিক বেরিয়ে যাবে, বাকি সব পায়রা একসঙ্গেই থাকবে। এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন পায়রা অনেক উপরে উঠে গিয়েছে, আর কিছু পায়রা নিচে আছে, কিছু পায়রা উঠে গিয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ড। এই যে চোখেও দেখতে পাচ্ছি না সূর্য ছটাতে। এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন কিছু পায়রা উপরে আছে ডিপে এবং কিছু পায়রা নিচে নেমে এসছে। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, আজকে প্রথম দিন, পায়রা বেশিক্ষণ উড়বে না এখন।
কই রে, এখানে ভিডিও করছি
হ্যাঁ,
আসছে ক্যামেরাতে?
যা আসছে আসছে, বুঝতে তো পারছি না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।